প্রদীপের ফাঁসির তারিখ ঘোষণার সময় অনেক বিলম্ব হয়েছে, সেই বিলম্ব যাতে না হয়। এবং আপনি আরেকটু জানেন যে হলো একটি চিঠি, যে ফাঁসির রায়ের কপির চিঠি টাইপ করতে আজকে দুই মাস বিলম্বিত হয়েছে। তো সরকার যদি তার প্রশাসনিক কাঠামোতে এই ধরনের দুর্বলতা থেকে থাকে তাহলে সেটা খুবই দুঃখজনক এবং বিচার বিভাগের জন্য সেটা খুবই হতাশজনক। সে জায়গা থেকে আমরা অতি দ্রুত আমাদের অ্যাটর্নি জেনারেল, চিফ জাস্টিস, তারপর আমাদের আইন আইনমন্ত্রী, আইন উপদেষ্টা, যে ওনারা যারা আছেন ওনাদের নিকট অনুরোধ করি, বিনীত অনুরোধ করি যে একটি ফাঁসির রায় যদি দৃষ্টান্তমূলক হয় সেটা বাকি সকল বিচারকে ত্বরান্বিত করে।
আর মানে নির্দিষ্ট কোনো দিনক্ষণ আপনারা চাচ্ছেন কিনা বা নির্দিষ্ট টাইম ফ্রেম?
আমরা চাচ্ছি আমরা চাচ্ছি আগামী এক সপ্তাহের মধ্যে যাবতীয় প্রশাসনিক যে কার্যক্রম সেটি শেষ করুক, শেষ করে অতি আগামী এক সপ্তাহের মধ্যে অথবা ওনারা একটা ফ্রেম টাইমলাইন দেখ, এই দিনের মধ্যে আমাদের রাষ্ট্রপতির কাছে যে ক্ষমা, সেটা ক্ষমার যদি সুযোগ থাকে, ওনারা যদি সেই সুযোগ নেয় সেটা করতে পারবে। এই এই তারিখের মধ্যে আমাদের প্রশাসনিক কার্যক্রম শেষ হবে, এই তারিখের মধ্যে আমরা ফাঁসির রায় কার্যকর করতে পারবো।
আপনি লেফটেন্যান্ট কে জানো?
লেফটেন্যান্ট
সাইফুল্লাহ খান সাইফ, সদস্য সচিব, এক্সপোর্টস অ্যাসোসিয়েশন।
প্রথম আলো। আপনি? আমরা লেফটেন্যান্ট জেনারেল একজন তার সংক্ষিপ্ত সাক্ষাৎ আমরা গ্রহণ করব। উনি লেফটেন্যান্ট,
Lieutenant Saifullah Khan, lieutenant of Saifullah Khan, ex হ্যাঁ এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশনের সদস্য সচিব।
ও উনি এখন অবসর। আর আপনি?
আমি এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশনের সদস্য শাহিন আলম।
আচ্ছা আচ্ছা, কি নাম? শাহিন আলম।
ঠিক আছে।
আপনারা অতি দ্রুত চাচ্ছেন ফাঁসির।
আমরা চাচ্ছি এক সপ্তাহের মধ্যে সকল যে কার্যক্রম আছে এগুলো শেষ করে আগামী এক মাসের মধ্যে যেন একটা ডেট ঘোষণা করা হয়, এটাই চাচ্ছি।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
Thank you.
আমরা সংবাদ সম্মেলনটি সাগররুনি মিলনায়তনে ধারণ করলাম এবং তারপরে আমরা সংক্ষিপ্ত সাক্ষাৎও গ্রহণ করলাম। আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে আমার চ্যানেলগুলির পক্ষ থেকে আমি প্রচার করে যাচ্ছি।